ঝালমুড়ি দিয়ে খাওয়ার জন্য বানিয়ে রাখলাম আম পেঁয়াজের কুচি আচার। আমি প্রতি বছরই আমের সিজনে এই আচারটা করে থাকি, আর এই আচার পুরো বছর জুড়ে ভালো থাকে। তো প্রথমে আমি হাফ কেজি পরিমাণে পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো পেঁয়াজটাকে রোদে শুকিয়ে নিতে হবে একদম শুকনা করে। এখানে আমি তিনটা আম কুচি করে নিয়েছি আর এক টেবিল চামচ পরিমাণে সরিষা গুঁড়া করে নিয়েছি। সেটাকে মাখিয়ে আমের সাথে ভালো করে একদিন রোদে দিয়ে নিব। তো পেঁয়াজটাকে কিন্তু একদম এরকম করে শুকিয়ে নিতে হবে, আর আমটা মোটামুটি একটু শুকিয়ে নিলেই হবে, জাস্ট পানিটা কেটে গেলেই হবে। তো আম আর পেঁয়াজ এদিকে শুকনো হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে মিক্স করব। তো প্রথমে এখানে আমটা নিয়ে নিলাম, যেটা আমি শুকিয়ে রেখেছিলাম, আর এখন পেঁয়াজ নিয়ে নিচ্ছি। তো আম পেঁয়াজ সম পরিমাণে নেবেন, পারলে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তো দুই চামচ পরিমাণে এখানে নিয়েছি পাঁচফোড়ন, একটু ভাজা করে তারপর আমি গুঁড়া করে নিয়েছি। এক চামচ পরিমাণে দিয়ে দিলাম এখানে লবণ আর হাফ কাপ পরিমাণ তেল আমি ভালো করে গরম করে তারপর মিশিয়ে দিচ্ছি। তো এখন সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, তারপর এটাকে ঠান্ডা করতে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে একটা কাচের বয়ামে ভরে টানা এক সপ্তাহ এটাকে রোদ রোদের মধ্যে রেখে দেবেন ঢাকনাটা খুলে। তো এভাবে কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার আম পেঁয়াজের কুচি আচার। এই আচার দিয়ে ঝালমুড়ি খেতে কিন্তু দারুণ লাগে।